লন্ডনের মেয়র সাদিক খান দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়মিতভাবেই লন্ডনকে আক্রমণ করেন, মূলত ব্রিটেনের রাজধানীর সাফল্যে ঈর্ষান্বিত হয়ে। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দীর্ঘদিনের কথার লড়াই নতুন করে উস্কে দিয়ে স্যার সাদিক খান বলেছেন, লন্ডন যুক্তরাষ্ট্রের যে কোনো শহরের তুলনায় বেশি নিরাপদ। 2016 সাল থেকে দায়িত্বে থাকা লেবার দলের এই মেয়রের অভিযোগ, ট্রাম্প লন্ডনের সমালোচনা করেন কারণ যুক্তরাষ্ট্রে লন্ডনের সঙ্গে প্রতিযোগিতা করার মতো কোনো গ্লোবাল সিটি তার নেই। তিনি বলেন, তিনি ঈর্ষান্বিত কারণ আমেরিকায় এমন কোনো বিশ্বমানের শহর নেই যা লন্ডনের সঙ্গে এই মুহূর্তে প্রতিযোগিতা করতে পারে। এ সময় সাদিক খান লন্ডনের সমালোচনাকারী ব্রিটিশ এমপিদেরও কড়া ভাষায় আক্রমণ করেন। তার মতে, রাজধানী লন্ডনকে আক্রমণ করা এমপিরা দেশপ্রেমিক নন এবং লন্ডনকে টার্গেট করা হচ্ছে শুধুমাত্র একটি অত্যন্ত সফল একটি শহর বলেই। লেবার মেয়র এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে চলমান দীর্ঘ বিরোধের সর্বশেষ অধ্যায় হচ্ছে এটি। চলতি মাসের শুরুতেই ডোনাল্ড ট্রাম্প সাদিক খানকে ভয়ঙ্কর, নোংরা এবং অযোগ্য মেয়র বলেই আখ্যা দেন। এর জবাবে সাদিক খান প্রশ্ন তুলেন, ট্রাম্প কি লন্ডন নিয়ে অবসেসড হয়ে পড়ছেন কিনা। তিনি বলেন, ট্রাম্প মন্তব্য করেছিলেন যে তিনি একজন অযোগ্য মেয়র এবং একই সঙ্গে ভয়ঙ্কর নোংরা একজন মানুষ। লন্ডন এখন আর আগের মতো নয়। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, লন্ডনের কিছু এলাকা পুলিশের জন্য নো গো জোনে পরিণত হয়েছে, মানে সেখানে পুলিশ
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ 9.99 each and 2 for 16.99। চাঁদপুরের ইলিশ 14.99 ইচ। বোয়াল মাছ 19.99 ইচ। চিতল মাছ 24.99 ইচ। বোয়াল এবং রুই মাছের ডিম 3 for 3 pound। পাবদা মাছ 4 for 10 pound।
যেতেই পারে না। এছাড়া 2024 সালে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মন্তব্য করেন, লন্ডন নাকি একটি ইসলামপন্থী দেশে রূপ নিচ্ছে। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে সাদিক খান বলেছেন, লন্ডন এখন একটি তীব্র সংস্কৃতি যুদ্ধের প্রতীক বা প্রক্সি হয়ে দাঁড়িয়েছে, যার প্রভাব হিসাবে শহরে বর্ণবাদ বেড়েছে। তিনি বলেন, তার মনে হয় এর পিছনে এমন একজন প্রেসিডেন্ট আছেন যিনি ঈর্ষান্বিত, কারণ তার দেশে এমন কোনো শহর নেই যেটা লন্ডনের সাথে পাল্লা দিতে পারে। নিউ ইয়র্ক অবশ্যই একটি দারুণ শহর এবং তিনি বলছেন যে এই বিশ্বের বর্তমান বিশ্বের দ্বিতীয় সবচেয়ে সেরা শহর সম্ভবত নিউ ইয়র্ক। তবে ট্রাম্পের পছন্দের শহরের সাবওয়ে ব্যবস্থার সঙ্গে ব্রিটেনের এলিজাবেথ লাইনের তুলনা করতে তিনি প্রস্তুত। নিরাপত্তা প্রসঙ্গে সাদিক খান বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো রাজ্যের তুলনায় লন্ডনে হত্যাকাণ্ড অনেক কম, নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস অথবা শিকাগোর চেয়েও অনেক কম। তিনি আরও বলেন, ট্রাম্প যদি কোনো প্রতিদ্বন্দ্বী বিশ্ব শহরকে ছোট করে দেখাতে চান তা তিনি কিছুটা বুঝতে পারেন। তবে সবচেয়ে হতাশাজনক বিষয় হলো ব্রিটিশ এমপিরাও সেই একই পথে হাঁটছেন। তারা লন্ডনের সাফল্য নিয়ে চিন্তিত বলেন সাদিক খান। তিনি বলেন যে কারণ লন্ডন একটি বৈচিত্র্যময়, প্রগতিশীল, উদার এবং বহু সাংস্কৃতিক শহর এবং লন্ডন ভীষণভাবে সফল। তিনি বলছিলেন যে মানে এই যে এমপিরা যা কথাবার্তা বলছেন, লন্ডনের অবস্থা কিন্তু সম্পূর্ণ বিপরীত। এ সময় লন্ডনের মেয়র লেবার নেতা স্যার কিয়ার স্টারমারকেও সতর্ক করেন যেন ধনীদের শহর ছাড়তে বাধ্য করে এমন কোনো করনীতি গ্রহণ না করেন। তিনি বলেন, সব নন ডমকে খলনায়ক হিসাবে দেখানোর ধারণা আমাদের বা ব্রিটেনের অভিজ্ঞতার সাথেই মিলে না। Asam Masum, Runner TV, London.